বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিনে বৃদ্ধাশ্রমে খাবার বিতরণ। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন উপলক্ষে এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে রাজধানীর একটি বৃদ্ধাশ্রমে খাবার বিতরণ করা হয়েছে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন এই উপলক্ষে তারেক রহমানের পক্ষ থেকে অল্প একটু সামান্য উপহার। দোয়া করবেন তারেক রহমানের জন্য, যাতে আগামী দিনে রাষ্ট্রনায়ক হতে পারে, প্রধানমন্ত্রী হতে পারে, দোয়া করবেন।
গতকাল ১৫ই আগস্ট ঢাকার আপন ভুবন বৃদ্ধাশ্রমে এক কর্মসূচি পালন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাধারণ সম্পাদক এম রাজিবুল ইসলাম তালুকদার বিন্দু। এছাড়াও উপস্থিত ছিলেন দলীয় নেতৃবৃন্দ। আয়োজকরা জানান, সমাজে অসহায় ও অবহেলিত মানুষের মুখে হাসি ফোটানোই এই উদ্যোগের মূল উদ্দেশ্য।
আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন আপোষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে আজকে আমাদের দলীয় পক্ষ থেকে সম্পূর্ণভাবে কেক কাটা নিষিদ্ধ। আমাদের দলীয়ভাবে প্রত্যেকটি অঙ্গ সংগঠন, জেলা, মহানগর এবং বিশ্ববিদ্যালয় কর্তৃক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। তার পাশাপাশি আমাদের কাছে মনে হলো, যেহেতু দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি গণতন্ত্রের মাতা, সুতরাং আজকে এই আপন ভুবন বৃদ্ধাশ্রমে যে মায়েরা অসুস্থ রয়েছে, যাদের খোঁজ খবর কেউ নেয় না, আমরা তারেক রহমানের পক্ষ থেকে যদি এদের পাশে একটু দাঁড়াতে পারি, একবেলা একটু খাবার নিয়ে আসতে পারি, আমার কাছে মনে হয়েছে মায়েদের জন্য কিছু একটা করার সুযোগ আমাদের হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় মায়েদের পাশে, বাবাদের পাশে, সাধারণ জনগণের পাশে, শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে থাকে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় ইউনিক কিছু করার চেষ্টা করে।
আমাদের এই বৃদ্ধাশ্রম প্রায় ৪ বছর ধরে চলছে। আর এখানে আমাদের ৪ জন ম্যাম জড়িত রয়েছেন। ওনারা ৪ জন মিলে এটা চালাচ্ছেন। আমাদের এখানে ২৯ জন বৃদ্ধা মা রয়েছেন। ওনাদের দেখাশোনার জন্য আসলে ২ জন ডক্টর, ৩ জন নার্স এবং ৭ জন কেয়ার গিভার রয়েছেন। সব মায়েরা এখানে সমান নয়, যেহেতু এখানে ম্যাক্সিমাম মায়েরা হচ্ছে রাস্তার, সেহেতু হচ্ছে ওনাদের মেন্টালিটিটা ওই রকম নাই। একটা নর্মাল মানুষের যেরকম হয় ওনাদের ওই রকম না। কেউ কেউ শারীরিকভাবে অসুস্থ, আবার কেউ হচ্ছে মানসিকভাবে অসুস্থ। ওই রকমভাবে রাজনৈতিক প্রেক্ষাপট থেকে আমরা তো আসলে দেখি না, তবে কিছু মানুষ এখানে আসেন। এভাবে যদি আপনাদের মতো আজকে কি যেন বিন্দু তালুকদার ভাইয়ার মতো যদি অনেকেই আমাদের এখানে আসেন, তাহলে দেখা যায় যে আমাদের অসহায় মায়েদের সাহায্য হয়।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে আজকে আমাদের এই বৃদ্ধাশ্রমে আসার মাধ্যমে আমরা সারা বাংলাদেশে একটি বার্তা ছড়িয়ে দিতে চাই।
সকল বৃদ্ধাশ্রমে যে আমাদের মায়েরা রয়েছেন, বাবারা রয়েছেন, আমরা যাতে তাদেরকে ভুলে না যাই। তারাও আমাদের এই সমাজের এবং আমাদের এই পরিবারের একটি অংশ, তারাও আমাদের বাবা, তারাও আমাদের মা। আমাদের জন্মদাতা বাবা মায়েদের যেরকম আমরা খোঁজখবর রাখি, আমরা যাতে সকলেই মিলে যাতে আমরা এদের একটু খোঁজখবর রাখি এবং আর কোনো সন্তান যাতে জীবিত থাকা অবস্থায় তার বাবা মা বৃদ্ধাশ্রমে না আসে সেই কামনা করব এবং আমরা সকলেই সেদিকে খেয়াল রাখব। কারণ এই বৃদ্ধাশ্রমে যে বাবা মারা থাকেন তারা কিন্তু কারো না কারো সন্তান, কারো না কারো সন্তান এইভাবে আমাদের মতো রয়েছে। সুতরাং আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের একটি বার্তা, আমরা সকল বাবা মাকে, আমাদের জন্মদাতা বাবা মা এবং আমাদের বৃদ্ধাশ্রমের বাবা মা, আমরা আলাদা করবো না, সকলকে আমরা একসাথে রেখে আমরা সকলে খোঁজখবর নিয়ে আমরা ইনশাল্লাহ চলব।